ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা। আব্বা, আব্বা। মা, এই সময় তুই বিলে তোর কিছু লাগবে নাকি? আমাকে বল, আমি নিয়ে এসে দিব। আব্বা, কালকে আমার পরীক্ষা আছে তো। কেমা, কালকে তো শুক্রবার, ছুটির দিন। কোনোদিন শুনিনি তো ছুটির দিনে পরীক্ষা হয়। ওই দিন আবার কিসের পরীক্ষা মা? আব্বা, কালকে আমার এক্সট্রা পরীক্ষা আছে। তুমি তো লেখাপড়া করনি, এই বিষয়ে কিছু জানো না। আমার টাকা লাগবে, টাকা দাও। কেমা, এক্সট্রা পরীক্ষা আবার শুক্রবারেই হতে হবে? এটা তো কোনোদিন আমি শুনিনি। তুমি তো মূর্খ মানুষ, তুমি তো এত কিছু বুঝবা না। তোমার কাছে টাকা চাইছি, তুমি টাকা দিবা। না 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 না, তোমার কথার ভিতর সন্দেহ আছে মা। তোমাকে তো টাকা দেওয়া যাবে না, তুমি বাসায় চলে যাও। তুমি যদি বাপ না হতে, তোমাকে আমি সিং সিঙ্গার খুঁটা দেয় মাথার বাড়ি মারতাম। তুই বাড়ি যা, তারপরে আমি যা দেখতেছি তুই কি বললু।